শিক্ষক স্বল্পতা সহ আরও একাধিক সমস্যায় জর্জরিত শান্তিরবাজার মহকুমা নিশি কুমার মুড়া সিংপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি। সমস্যা সমাধানের দাবি বারবার জানিয়ে আসলো কোনো সুফল নেই। তাই এবার শিক্ষকের দাবি সহ অন্যান্য সমস্যা সমাধানের দাবিতে বাধ্য হয়ে শিক্ষক রুমে শিক্ষকদের রেখে তালা দিয়ে রাস্তায় নামল স্কুল পড়ুয়ারা। দীর্ঘ সময় ছাত্রছাত্রীদের এই আন্দোলন চলার পর ঘটনাস্থলে ছুটে গিয়ে মহকুমা ডিসিএম সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত করে শিক্ষকদের তালা মুক্ত করলেন ছাত্রছাত্রীরা। রাজ্যের এডিসি এলাকায় শিক্ষা ব্যবস্থা এক প্রকার ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন। শিক্ষক স্বল্পতা সহ নানা সমস্যায় জর্জরিত প্রত্যন্ত এলাকার স্কুলগুলি। তাই সমস্যা সমাধানের দাবিতে আবারও রাস্তায় নামতে দেখা গেল ছাত্রছাত্রীদের। স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের দাবিতে স্কুলে তালা লাগিয়ে পথ অবরোধ ছাত্রছাত্রীদের। ঘটনা শান্তিরবাজার মহকুমার অন্তর্গত মুরাসিং পাড়ায় নিশি কুমার মুরাসিং পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। স্কুলে ইংরেজি, এডুকেশন ও ইতিহাস তিনটি বিষয়ে শিক্ষক স্বল্পতা রয়েছে দীর্ঘদিন ধরে। প্রধান শিক্ষক ছাড়াই দিনের পর দিন চলছে স্কুলটি। দুই হাজার তেইশ সালে বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের শিক্ষক, দুই হাজার আঠারো সালে ইতিহাস বিষয়ের শিক্ষক ও দুই হাজার কুড়ি সালে এডুকেশন বিষয়ের শিক্ষক পরলোক গমন করেন। এই তিনটি বিষয়ের শিক্ষক বিদ্যালয়ে কর্মরত অবস্থায় প্রয়াণের পর বিদ্যালয়ে নতুন করে শিক্ষক নিয়োগ করা হয়নি। বর্তমান সময় বিদ্যালয়ে দুইশো বত্রিশ জন ছাত্রছাত্রী রয়েছে। কাগজে কলমে নয় জন শিক্ষক শিক্ষিকা থাকলেও প্রতিদিন উপস্থিত থাকেন পাঁচ থেকে ছয় জন। বাকিরা সরকারি অন্য কাজে ব্যস্ত থাকেন। বিশেষ করে তিনটি বিষয়ে শিক্ষক না থাকার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। শিক্ষক স্বল্পতা ছাড়াও স্কুলে রয়েছে আরও নানা সমস্যা। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী সারা রাজ্যে যখন মডেল শিক্ষার কথা বলছেন, তখন এডিসি এলাকার স্কুলের এই বাস্তব চিত্র। দীর্ঘদিন ধরেই নিশিকুমার মুরাসিংপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক স্বল্পতা দূরীকরণ সহ বিভিন্ন সমস্যা সমাধানের দাবি জানিয়ে আসলে কোনো সুফল নেই। তাই বাধ্য হয়ে বুধবার শিক্ষকের দাবিতে বিদ্যালয়ের শিক্ষকদের তালাবন্দি করে এলাকা যাতায়াতের রাস্তায় অবরোধে বসে ছাত্রছাত্রীরা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে ডিসিএম সোমেন দেব। দীর্ঘ সময় রাস্তা অবরোধ চলার পর অবশেষে ডিসিএম সোমেন দেবের আশ্বাসে পথ অবরোধ মুক্ত ও শিক্ষকদের তালামুক্ত করল ছাত্রছাত্রীরা।
এই এই নিশিকুমার মোরাশিপাড়া ছাত্রদের একটা দাবি ছিল যে তিনজন সাবজেক্ট টিচারের যে দরকার, একজন ইংলিশ টিচার, একজন হিস্ট্রি, একজন এডুকেশন। তো এই ছাত্ররা এর জন্য রাস্তা রোকো করেছিল। রাস্তা জাম করেছিল, ওদের বোঝাতে সক্ষম হয়েছি যে ওরা এই শীঘ্রই কিছু না কিছু একটা বেনিফিট পাবে। তো এই ডিও সাহেবের সঙ্গে ফোনে কথা হয়েছিল আইএস সাহেবের, তো উনি বলেছে যে খুব শিগগিরই এডু এডুকেশনের একজন আর এই ইংলিশের একজনের টিচার স্কুলে দেবে। তো হিস্ট্রির টিচারের ব্যাপারে এখনও কিছু বলতে পারছে না। এবং আমি এই এসএমসি কমিটির সঙ্গে কথা বলেছি, স্কুল ইনচার্জের সঙ্গে কথা বলেছি যে ওরা একটু আলোচনা চালিয়ে যেতে এবং খুব শিগগিরই এগুলি সমস্যার সমাধান হবে।
Bureau report, search India T N N.